আমি আছি শশা বাগানে, শশা বাগান না, গ্রিন হাউসে। তো শশা একটা পায়রা খাই, অনেক হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে। সেই সব পাংশা লাগে, এত ভালো না। দেশে যাচ্ছে যে শশা চাষ করছি ওইটা, এটা না, এটা আরেকটা। একবারে কচিগুলা খাবেন। ওই দেশে ছোটো শশাটার দাম বেশি। আপনার ছোটো শশাটা দুইশো থেকে আড়াইশো টাকা কেজি থাকে, আর বড়টা এটা হচ্ছে ষাট থেকে সত্তর টাকা থাকে। আর বাংলাদেশে যদি এটা পারি পাইরা খাই, বলবো যে এটা কী পারছস, এত ছোটো শশা পারছস কেন, এটা অনেক বড় হবে, বড় হইলে বেচলে অনেক দাম পাওয়া যাবে। তা আসলে এনে এসে উল্টোটা, এটা শশার গ্রিন হাউস, আরেক সাইড আছে টমেটো গ্রিন হাউস। টমেটোর এখন চারানো চারা লাগানো হচ্ছে। হুম, সেই সব।